বোরকার ধামাকা অফার চলছে, আপনাদের জন্য দুশোটিরও বেশি বোরকার কালেকশন নিয়ে আসলাম। প্রত্যেকটা বোরকাই অফার প্রাইস থাকবে এবং বোরকা হাতে পাওয়ার পর বোরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং বোরকার সাথে কী কী থাকছে বা কী কাপড়ের সাইজ কেমন, বা পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম বোরকা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, এ টু জেড সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে এবং পাইকারি রেট, খুচরো রেট কত সব কিছু জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি যখন বোরকা হাতে পাবেন তখন বোরকা টাকা, ডেলিভারি চার্জের টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করতে পারবেন। আর যদি কোনো কারণে বোরকাটা রিটার্ন দেন তাহলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই বোরকার সাথে কী কী থাকছে। এখানে আপনার শুধু বোরকা আছে এবং বোরকা হিজাব আছে এবং বোরকা হিজাব কোটি আছে, বিভিন্ন ডিজাইন আছে, তো এই জন্য বিভিন্ন রকম আছে। সো চলেন জেনে আসি এই বোরকাটা হাতে পাওয়ার পর যদি আপনি সেম বোরকাটা না পান তাহলে বোরকাটা কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যে বোরকাটা অর্ডার করেছিলেন সেম বোরকার ডিজাইনটা আছে কিনা এবং অরিজিনাল দুবাই চেরি কাপড় আছে কিনা। যদি থাকে তাহলে বোরকার টাকা, ডেলিভারি চার্জের টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কারণে কোনো প্রবলেম হয়ে থাকে বোরকায় বা আপনার যেরকম চেয়েছেন সেরকম যদি না হয়ে থাকে তাহলে ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানের কাছে দিয়ে আপনি পার্সেলটা রিটার্ন করে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। চলেন জেনে আসি বোরকার সাইজ কী কী থাকছে। এখানে প্রত্যেকটা বোরকার সাইজ থাকবে বাউান্ন, চুয়ান্ন, ছাপান্ন, এর বেশিও থাকবে না, কমও থাকবে না, প্রত্যেকটা এ ফিক্স সাইজ থাকবে এবং বডি ফ্রি সাইজ থাকবে। সো চলেন জেনে আসি এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইনে বোরকা রয়েছে, সো এর প্রাইসটাও আলাদা আলাদা। সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। চলেন জেনে আসি আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে হলে কি কি করতে হবে। তার মানে আপনি যখন বোরকা হাতে পাবেন তখন বোরকার টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে দিতে পারবেন, তবে আপনার কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন আপনার অর্ডার করার সময় ফোন নাম্বারটা আমরা চেক করে দেখব, যদি আপনি রিয়েল কাস্টমার হয়ে থাকেন তাহলে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো।
আর যদি আপনি ফেক কাস্টমার হয়ে থাকেন, তাহলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। কারণ এখন অনেক কাস্টমার আছে যারা অর্ডার দিয়ে চলে যায়, পরবর্তীতে কোনো পার্সেল নেয় না। ডেলিভারি ম্যান যখন ফোন দেয় তখন ডেলিভারি ম্যানের নাম্বারই রিসিভ করে না ওই কাস্টমার। এর জন্য আমরা নাম্বারটা চেক করে দেখব। ওই কাস্টমার যদি এরকম করে থাকে তাহলে ওর নাম্বারে রিপোর্ট মারা থাকবে। আমরা ওই রিপোর্টটা চেক করে তারপর ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। এবং আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে ভোটার আইডি কার্ডের এপিট ওপিট একটা স্ক্রিনশট তুলে আমাদের কাছে দিতে হবে, তাহলে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠাবো। কারণ বুঝতেই পারছেন যে এখন ফেক কাস্টমারের অভাব নাই এবং ফেক পেজ ইউটিউব চ্যানেলেরও অভাব নাই। যেরকম আপনারা আমাদের বিশ্বাস করতে পারছেন না, তেমন আমরাও আপনাদের বিশ্বাস করতে পারছি না। এখন এমন অবস্থা হয়ে গেছে এই বাংলাদেশে। সো অর্ডার করতে হলে কিভাবে কি করতে হবে আপনাদের বিস্তারিত জানাই দিয়েছে, এবং আরও যদি বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সেখানেই বিস্তারিত সব কিছু জানাই দেওয়া হবে আপনার। এবং আপনি যদি আরও নিত্য নতুন কালেকশন দেখতে চান তাহলে ইউটিউবে যান, গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, বা ফেসবুকে গিয়ে ফেসবুক গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নেবেন, সব কিছু আপডেট দেওয়া থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।